আউট হয়ে মেজাজ ধরে রাখতে না পেরে স্টাম্পে ব্যাট দিয়ে আঘাত করলেন শামীম পাটোয়ারি। ভারত সিরিজের জন্য সিরিয়াস শামীম পাটোয়ারি, একটা বলও যেন অনেক বেশি গুরুত্বপূর্ণ তার কাছে। আউট হওয়া তো আরও বড় ব্যাপার, আর সেখানেই বোকা বনে আউট হয়ে ফিরেছেন শামীম। তাই মেজাজটা হারানোটাও এক প্রকার স্বাভাবিক ঘটনা। তবে শামীমের এমন মেজাজ হারানো দেখে অনেকটা সহজ এবং নেগেটিভ মনে হলেও আদতে শামীম বুঝিয়েছেন নিজের চেষ্টার কথা। একজন ব্যাটার যখন নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেন আর সেই চেষ্টার ফলাফল তার বিপক্ষে যায়, তখনই হতাশা চেপে বসে। শামীম পাটোয়ারির ক্ষেত্রেও হয়তো তেমনটাই হয়েছে। সামনে ভারত সিরিজ টি-20-তে ভারতের বিপক্ষে স্কোয়াড ঘোষণা করার আগে প্রস্তুতি পর্ব সারছে ক্রিকেটাররা। সামনে ভারত সিরিজ টি-20-তে ভারতের বিপক্ষে স্কোয়াড ঘোষণা করার আগে প্রস্তুতি পর্ব সারছে ক্রিকেটাররা। বিশেষ করে এই প্রস্তুতির বড় অংশ হয়ে আছেন ব্যাটাররা। ব্যাটে রান আর স্বস্তিতে ব্যাটিং করতে পারলেই মিলবে ভারত সফরের টিকিট। আর সেই টিকিট হেলায় হারাতে চাইবে না যে কেউই। তাই শামীম পাটোয়ারিরাও নিজেদেরকে প্রস্তুত করে রাখছেন, ভারতের বিপক্ষে ডাক এলে যেন নিজেকে পুরোটা নিংড়ে দিতে পারেন। আর সেই প্রস্তুতিতে যখন বিঘ্ন ঘটে তখন এমন হওয়াটা অস্বাভাবিক নয় হয়তো। প্রস্তুতি ম্যাচে দ্বিতীয় পর্বে ব্যাট করতে এসে খুব একটা সুফল বয়ে নিতে পারেননি শামীম। অবশ্য এর আগে বেশ কখানা শট হাঁকাতেও দেখা যায় এই ব্যাটারকে। উইকেটের পেছনে শট খেলার জন্য সুনাম থাকলেও এদিন চেষ্টা করেছেন স্বাভাবিকভাবেই ব্যাটিং করতে। বলের ডিরেকশন অনুযায়ী ব্যাট চালাতে দেখা গেছে শামীমকে। একবার আউট হয়ে দ্বিতীয়বার নেমেও সফল হতে পারেননি তিনি। ভারত সিরিজের জন্য নিজেকে কতটা প্রস্তুত করতে পেরেছেন সেটাই প্রশ্নের বিষয়। তবে প্রস্তুতিটা হৃদয়ের হয়তো আরেকটু ভালো হয়েছে, ব্যাট হাতে অন্তত সেটা প্রদর্শনও করেছেন। কঠিন কঠিন বলগুলো দারুণভাবে সামলিয়েছেন এই ব্যাটার। বেশ কটা ছক্কাও হাঁকাতে দেখা গেছে হৃদয়কে। ভারতের বিপক্ষে নিজেকে প্রস্তুত রাখার কাজটা হৃদয় দারুণভাবেই করছেন। সাদা বলের ক্রিকেটে বাংলাদেশের হয়ে এই ব্যাটার লিডিং রোলে আছেন। তিন ফরম্যাটে না খেলে শুধুমাত্র ওয়ানডে টি-20 খেলেই বাংলাদেশের হয়ে চলতি বছরে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে আছেন। এখনও বেশ কখানা সিরিজ বাকি হৃদয়ের সামনে, সেসবে পারফর্ম করলে হৃদয় হয়তো নিজেকে নিজেই ছাড়িয়ে যাবেন। দিন শেষে নিজেকে নিজে ছাড়িয়ে যাওয়াটাই তো সাফল্য। দিন দিন হৃদয় নিজেকে নিয়ে যতটা প্র্যাকটিস করছেন তাতে এই ব্যাটারের আরও ভালো ফর্ম চোখে পড়বে নিশ্চয়ই। Abu Naim, Sports Times.